নমস্কার, আমি সৌমিত্র রয়। আমাদের একটা সিরিজ চলছে হস্তরেখা আর কিছু তথ্য। এর ভিতরে যারা হস্তরেখা শিখতে ইচ্ছুক, আমরা তাদের জন্য ছোট ছোট ভিডিও নিয়ে এসেছি। ওটাকে ফলো করলে ওরা অনেকটা হেল্প পাবে। তো আজকের আমাদের টপিকটা আমরা আরম্ভ করছি। আজকের টপিকটা হচ্ছে আমাদের হাতে যে তিনটে প্রমুখ লাইন থাকে, ওই লাইনগুলোর ব্যাপারে। আপনি দেখতে পাচ্ছেন এখানে এই তিনটে যে লাইন আমি বলছি, one, two and last one three, এই তিনটে লাইন। উপরেরটা হচ্ছে হার্ট লাইন, এটা হচ্ছে মাইন্ড লাইন, এটা হচ্ছে লাইফ লাইন। লাইফ লাইন মানে হচ্ছে আমাদের আয়ু কত, আমরা কত বছর, আমাদের লাইফটা কেমন কাটবে ওর ব্যাপারে বলে। এটা লাইফ লাইন, আয়ু লাইন যখন বলছি, এর মানে এটাই না কি এক্স্যাক্টলি একেই দেখে আমরা আয়ু ডিসাইড করি। আয়ু ডিসাইড করার জন্য আলাদা আলাদা ফ্যাক্টরও হয়, ওগুলো নেক্সট ভিডিওগুলো আমরা ডিসকাস করব। প্রথমে আজকের টপিকটা যেটা, ওর সঙ্গে আমি রিলেট থাকতে চাইছি। তো এটা যে হচ্ছে, এখান থেকে আমরা আয়ু দেখি, আমাদের লাইফে কি কি অবস্টেকল আসছে, এগুলো আমরা দেখতে পারি। সেকেন্ড যে লাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের মাইন্ড লাইন। আমাদের থিঙ্কিংটা, আমাদের সোচটা কোন দিকে যায়, আমরা কি ভাবি, এই সব জিনিসটা এই লাইন থেকে আমরা আউটপুট পাই। আর এটা যে হচ্ছে আমাদের হার্ট লাইন, হৃদয় লাইন। হৃদয় লাইন থেকে কি হয়, আমাদের হৃদয় কেমন, ও কি বলতে চাইছে, এগুলো যেটা হচ্ছে আমরা এই লাইনের থেকে জানতে পারি। তো এই থাকলো আমাদের প্রমুখ লাইন। তো নেক্সট ভিডিওতে আমরা আরও আলোচনা করব। নমস্কার।